Assalamu alaikum. Here I'm Shahadathossain and I'm absolutely fine as you thinking. তো আজকে একটা নির্বাচন ফেস করে আসলাম, সেটা হচ্ছে উপজেলা নির্বাচন। যদি নিজের অনুভূতি শেয়ার করতে যাই, খুবই ভালো লেগেছে এবং উপজেলা নির্বাচন আসলে নতুন ভোটারদের জন্য অনেক বড় একটা পাওয়া। In my my point of view আসলে আমি ভোট দিতে পেরে খুবই নিজেকে খুশি মনে হচ্ছে। অ্যান্ড কিছু কথা, সেটা হচ্ছে লাইক ভোটার কেন্দ্রে ভোট দিতে পারা বা ভোটার কেন্দ্রে গিয়ে নিজেকে একটা বাংলাদেশের ভোটার হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারা যে আমিও দেশের নাগরিক, সেটা আসলেই একটা বড় পাওয়ার বিষয় নতুন ভোটার যারা আছে তাদের জন্য। কিছু বিষয় আসলে চোখের নজর এসেছে, সেটা হচ্ছে যখন আমরা এনআইডি কার্ড নিয়ে যাই, যাওয়ার পরে আমরা দেখি যে আমাদের ভোটার সিরিয়াল নাম্বারটা এক্স্যাক্টলি কত এবং সে অনুযায়ী আর কি আমাদের সিরিয়াল অনুযায়ী আমাদের ভোট দিতে হয়। তো সিরিয়াল দেখার পরে একটা অপশন আছে যে তারা সিগনেচার, কেউ সিগনেচার করে, কেউ ফিঙ্গারপ্রিন্ট দেয়, what ever it call, আঙুলের ছাপ or whatever it it is. তো আমি আমার পরিচিত লাইক আমি যতটুকু জানি ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে যারা অক্ষর জ্ঞান ততটুকুও নেই, নিজের নামটা ওইভাবে সিগনেচার করতে পারে না বিধায়, নিজের নামটা লিখতে পারে না বিধায় তাদের জন্য fingerprint. But I just look over there, maximum মানুষই ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। এবং যখন আমার পালা আসলো তা আমি বললাম যে আমি সিগনেচার করব এবং পকেট থেকে কলমও বের করেছি। তো তারা আসলে একটু অবাক নজরেই আমার দিকে তাকালো, লাইক আমি সিগনেচার করতে যাচ্ছি বা এরকম কিছু। তো বিষয়টা আসলে আমার কাছে একটু উইয়ার্ড লেগেছে, কারণ হচ্ছে সবাই আমার পরিচিত বা পূর্ব পরিচিত যারা ছিল সবাই মোটামুটি নিজের নাম লিখতে পারে, নিজের ওই অক্ষর জ্ঞানটুকু আছে যে নিজের ওইখানে নাম লেখার অপশনটুকু। তো সবাই আসলে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, এটা কি মানে শর্ট সময়ের জন্য বা সময় বাঁচানোর জন্য কিনা I don't know about that. But যারা আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের জন্যই তো ভোট। আমরা যারা নিজেরা শিক্ষিত তারা যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোট দিতে হয়, ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আমি যতটুকু জানি এটা হচ্ছে যাদের সেই অক্ষর জ্ঞানটুকু নেই, যারা সিগনেচার সিগনেচার করতে পারে না, নিজের নামটুকু লিখতে পারে না, তাদের জন্য হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তো এখানে গণহারে সবাই ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, তো আমি জাস্ট সিগনেচার করেছি। তো লাইক সবার নজরটা একটু ভিন্ন ছিল যে ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে ও সিগনেচার করতেছে। তো it's look like weird for me. বাকি সব কিছু ঠিক ছিল। And thank you so much.